নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল পূজার পুজো মন্দির গোপাল সেবার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছর দু হাজার চব্বিশ শুরু হয়ে গিয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ কবে হতে চলেছে, পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই চন্দ্রগ্রহণটি কোথায় কোথায় দৃশ্যমান এবং এই চন্দ্রগ্রহণের প্রভাব কি কি পড়বে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। চন্দ্রগ্রহণ হবে আগামী পঁচিশে মার্চ সোমবার, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। কিন্তু ভারতে দেখা যাবে না বছরের এই প্রথম চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শুরু হবে ভারতীয় সময় সকাল দশটা আঠাশ মিনিটে, গ্রহণ ছেড়ে যাবে বিকেল তিনটে এক মিনিটে, পূর্ণগ্রাস হবে বেলা বারোটা তেতাল্লিশ মিনিটে। গ্রহণের মোট সময়কাল চার ঘন্টা ছত্রিশ মিনিট। সূতককাল ভারতের মাটি থেকে বছরের প্রথম চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে না, তাই এখানে সূতককালও প্রযোজ্য নয়। ফলে পঁচিশে মার্চ তারিখে কোনো বিধিনিষেধ থাকছে না। বন্ধুরা, এখন জেনে নেব বছরের প্রথম চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ উত্তর ও পূর্ব এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, আর্কটিক এবং আন্টার্কটিকার অধিকাংশ অঞ্চল থেকে দেখা যাবে। গ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু বহু বছর ধরে মানুষ এই বিষয়টিকে নিয়ে নানারকম ধারণা পোষণ করেছে। এর অন্যতম হল ধর্মীয় বিশ্বাস। আসলে সূর্য, পৃথিবী, চাঁদ ঘুরতে এক সরলরেখা এলে গ্রহণের মতো ঘটনা ঘটে। চন্দ্রগ্রহণের সময় ভুলেও এই কাজগুলি করবেন না। চন্দ্রগ্রহণের সময় শুভ কাজও করা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময় দেবদেবীর পুজোও নিষিদ্ধ। চন্দ্রগ্রহণের সময় খাবার রান্না করা বা কিছু খাওয়া বা পান করা উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় খালি চোখে চাঁদ দেখা উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের গ্রহণ দেখা বা ঘর থেকে বের হওয়া উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় তুলসী সহ অন্যান্য গাছগাছালি স্পর্শ করা উচিত নয়।
সূতক গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ। চন্দ্রগ্রহণের সূতক সময়ে গর্ভবতী মহিলাদের কিছু কাজ করা নিষেধ বলে বিবেচিত হয়। এই সময় গর্ভবতী নারীদের ছুরি, চাকু, ব্লেডের মতো ধারালো জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। সূতক সময় এবং গ্রহণকালে গর্ভবতী মহিলারা বাড়িতে থাকবেন। এই দিনে গর্ভবতী মহিলাদের সরাসরি চাঁদের স্পর্শে আসা এড়ানো উচিত। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।